আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো প্রতিদিন আপনাদের সামনে উপস্থিত হই, অনেক কথা বলি। সো কথাগুলোর মধ্যে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে বাংলাদেশের জন্য কথা বলি, গঠনমূলক কথা বলি। সো এমন কিছু কথা বলি না যে কথাতে বাংলাদেশের কোনো ক্ষতি হোক। ইউনূস সরকারের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, কোনো সরকারের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, কারোর প্রতি আমার অতিরিক্ত আগ্রহও নাই। সো যেটা বলি সেটা হচ্ছে বাংলাদেশ ভালো হোক, আমাদের সবার সামগ্রিক কল্যাণ হোক। আমি চাকরি হারিয়েছি দুই হাজার একুশ বা বাইশ, মোটামুটি সাড়ে তিন বছর চার বছর হয়ে গেছে। এই জুলাইতে সম্ভবত চার বছর হবে। সো চার বছর আমি কাজ করছি না, কিন্তু আমার তো জীবন চলে যাচ্ছে, আমার কোনো সমস্যা কোথাও হচ্ছে না। আর আমি ঠিক করেছি, আমি হয়তো সামনে যেটাকে বলে আর কি, কারো চাকরি তাকরি করা, ওই চাকরি তাকরি আমি আর করবো না, ঠিক আছে? সুতরাং আমি যে কথাগুলো বলি সে কথাগুলো দেশের ভালোর জন্য বলি। সময়টা দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশের ভালো হওয়ার জন্য কথাগুলো বলি। ইউনূস সরকারকে আমি সফল হোক সেটা চাই, কিন্তু গত ছয় মাসে তারা তো কিছু করতে পারেনি, কিছু করেনি, বিশ্বাস করেন কিচ্ছু করেনি। এর থেকে বরং আমার যেটা মনে হয় আর কি, আগে যে সরকার ছিল তারা হয়তো এর থেকে ভালো কাজ করতে পারত। তারা হয়তো দমন পীড়ন করেছে, অনেক বেশি কিছু করেছে, কিন্তু এটা বেশি হয়ে গেছে, নির্বাচন দেয়নি, বেশি হয়ে গেছে। কিন্তু কাজের কথা যদি বলেন, কাজ মানে রাজনীতি, আপনি যারা রাজনীতি করে, আমার যেটা বিশ্বাস আর কি, রাজনীতি <coughs> রাজনীতি যারা করে, যারা নেতৃস্থানীয়, তাদেরকে আসলে প্রচুর খাটতে হয়, তাদেরকে প্রচুর খাটতে হয়। আর যারা মনে করেন যে চাকরি বাকরি করে, যে ইউনূসের মতো সুশীল তুশীল যারা আছে, তারা আসলে খুব বেশি খাটে না, পরিশ্রম করে না, পরিশ্রম করে না। টেবিল চেয়ারে বসে হয়তো বা ব্রেন ওয়ার্ক করে, কায়িক পরিশ্রম বা যেটাকে বলে যে লোকজনের সাথে এঙ্গেজ হওয়া, সমস্যা দেখা, সরেজমিন অনেক কিছু দেখা, এই কাজগুলা রাজনৈতিক দলের নেতারা খুব বেশি করে। তারা হাটে মাঠে ঘাটে সব জায়গাতে তাদের অ্যাক্সেস আছে, এবং যার ফলে দেখা যায় যে তারা সব কিছু সম্পর্কে অবগত থাকে। তারা জানে যে তারা অনেক বেশি ম্যাচিওর, তারা জানে যে কি করলে কি হবে, কি করা উচিত। গত ছয় মাসে যে ইউনূস সরকারের যে কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। আপনারা হয়তো দেখেন যে ফেসবুক মাথায় রেখেছে, কারা মাথায় রেখেছে আপনি যে বিশ্বাস হয়তো করবেন না, পুরোটা বট বাহিনী, পুরোটা ডিজিএফআই, পুরোটা হচ্ছে এজেন্সি। আমি যখন তেসরা জুলাইতে, তেসরা জুলাই তো নাকি তেসরা অগস্ট, মানে অগস্টে অগস্টে যখন শহীদ মিনারে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে আর বেশি সময় বাকি নেই। তখন আমি বলেছিলাম যে যেহেতু পুলিশ টুলিশ সরে গেছে, পুলিশ তো সময় খুঁজে পায়নি, তখন আমি বলেছিলাম যে এজেন্সি বড় একটা জিনিস। আমি তখন একটা প্রশ্ন করেছিলাম, এদেরকে টাকা পয়সা কে দিচ্ছে, তার আন্দোলনটা অর্গানাইজ কে করছে? এই প্রশ্নটা আমার ফেসবুক প্রোফাইলে গেলে আপনি যদি পোস্টগুলো দেখতে চান তাহলে দেখবেন যে এরকম একটা পোস্ট আমি করেছি। আমার এরকম একটা প্রশ্ন ছিল যে এদের টাকা, এদের আন্দোলনটা ফিনান্স করতেছে কে? এটা বড় একটা প্রশ্ন, ঠিক আছে? সো এই কাজটা করে হচ্ছে ডিজিএফআই, নানা রকমের এনএসআই, ডিবি টিবি আছে না, এরা ফিনান্সটা করে। সরকারের এই যে উল্টাপাল্টা, সরকার কোনো কিছু করতেছে না কিন্তু কাজগুলোকে সাকসেস হিসেবে দেখানোর চেষ্টা কারা করে? ডিজিএফআই, এনএসআই, ডিবি, এগুলা নানা রকমের এজেন্সি থাকে, ভোট বাহিনী থাকে, নানা রকমের কর্মী টর্মী থাকে, মানে সরকারের টাকা, আমাদের টাকা পয়সা দিয়েই আর কি করে প্রোপাগান্ডা চালায়, প্রচার চালায়। সো ফেসবুকে এই যে লক্ষ লক্ষ জিনিসপত্র, কমেন্ট টমেন্ট, এগুলো এগুলো সব গত সরকারের মতো, যেমন হাসিনা সরকার পড়ার আগের দিন পর্যন্ত তো ফেসবুকে অন্য কারো কোনো কিন্তু আধিপত্য ছিল না। পট বাহিনী, তট বাহিনী, এনএসআই, টিভি টিভি এগুলো সবাই কিন্তু সেগুলোকে কন্ট্রোল করতো। এখনও একই অবস্থা। আমাদের এক ভাই আছে, খাজা নিজামুদ্দিন ভাই, তিনি একই কথাই বলেন যে তার এখনও ফেসবুক অ্যাকাউন্ট অনেকগুলোই নাকি অনেক জায়গাতে রিচ কমায় দেওয়া হয়, অনেক কিছু হয়, ওই একই রকম নিয়মে চলতেছে, বট বাহিনী তট বাহিনী। অথচ এই জিনিসটা থাকা উচিত যে ফ্রিডম অফ স্পিচ। কিন্তু বাংলাদেশে যেহেতু সমাজটা অভাবের, সমাজটাকে যদি শৃঙ্খলার মধ্যে রাখতে হয়, কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, লোকজনকে গুজব দিয়ে কি করতে হয়, মাথায় রাখতে হয়। তো ওই কাজটাই এরা করে। সত্যিকার গঠনমূলক কোনো কাজ করে না, উল্টাপাল্টা জিনিসপত্র দিয়ে সমাজটাকে কি করে আরও নষ্ট করে দেয়। সো আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে, আমার কোনো সরকারের সাথে কারো কোনো ক্ল্যাশ ট্ল্যাশ নাই। আমার দিন চলে যাচ্ছে এবং খুব ভালোভাবেই যাবে আগামী দিন। আমি চাইলে যে কোনো জায়গায় কাজও করতে পারি, কিন্তু আমি সবাই হচ্ছে কাবুলিওয়ালা, আমি কাবুলিওয়ালার জন্য আর কাজ করবো না। কাজ অনেক করছি, আঠারো বিশ বছর কাজ করছি টিচিংয়ে, লেকচারার পজিশন থেকে শুরু করে একদম সর্বোচ্চ প্রফেসর পজিশন পর্যন্ত গিয়েছি, ইউনিভার্সিটির ডিনও হয়েছিলাম, পিএইচডি টিএইচডি সব কিছু তো বাইরে না, সব কিছু বাইরে থেকে। সো পড়াশোনার দিক থেকে তো কোনো কমতি নাই, কোনো দিক থেকে কোনো কমতি নাই। সো যেটা বলছি, কাবুলিওয়ালাদের জন্য আর কখনো কোনো চাকরি করবো না। যা কিছু করার সেটা নিজের জন্য করব, যা কিছু করার সেটা হচ্ছে বাংলাদেশের জন্য কথা বলে যাব। সেখানে কিছু অর্জন হলো কি না হলো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যেহেতু সারা জীবন যেহেতু সত্য সুন্দরের জন্য ছিলাম, কখনো চুরিদারি কিচ্ছু করিনি, একদম সাদা হোয়াইট বোর্ড, একটাও কোনো দাগ নাই কোথাও। শুধুমাত্র চাকরি হারিয়েছি দেশের জন্য কথা বলতে গিয়ে, সেটা বাধা। জীবন আর কখনো কোথাও বাধা পাইনি। সো সেজন্যই ঠিক করেছি বাধাটাই হচ্ছে আমার পথ। সো এটা নিয়ে কথা বলবো, জনগণের জন্য কথা বলবো, দেশের জন্য কথা বলবো, সত্য সুন্দর নিয়ে কথা বলবো। আমার তো আর খুব বেশি চাওয়া নাই। চার বছর যদি কোনো চাকরি বাকরি না করে আমার জীবন চলে যায়, বাকি জীবনটাও চলে যাবে।
এটা সবটাই তো হচ্ছে চাহিদা। ইউনূস যেমন এক খোঁচা ছশো ছেষট্টি কোটি টাকা মেরে দিয়েছে। সো চাহিদাটা যত ছোট রাখা যাবে তত you are the king. যেমন ইউনূস ছাড়া আমি গালি দিতে পারি, ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা। সালাউদ্দিনকে গালি দিতে পারি, ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা, কারণ আমার চাহিদাটা নাই, আমার ওই ঘাটটা আছে, যোগ্যতাটা আছে। যোগ্যতাতে কারোর থেকে তো কোনো কমতি কিছু নাই, অর্জনে কারো কাছ থেকে কোনো কমতি কিছু নাই, ওই জন্যই বলতে পারি এগুলা। সো আমি যে কথাগুলো বলি সেগুলোতে আপনারা কোনো মন খারাপ করবেন না। কারো যদি কোনো মন খারাপ হয় সেটা বলবেন, কেন? যুক্তি দিয়ে কথা বলি, অযৌক্তিক কিছু তো বলি না। সো এটাই সভ্য সমাজের, যেহেতু সভ্য মানুষ, সভ্যতার ভিতর দিয়ে বড় হয়েছি, হাঁটুর নিচে নিয়ে বড় হইনি। সো যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে গিয়ে, আমি যে কথাগুলো বলি সেগুলো আমার জন্য বলি না। আমার স্ট্যাটাসগুলো দেখলে দেখবেন যে গত পনেরো বিশ বছর না, সে আট দশ থেকে, মানে সে দুই হাজার আট থেকে সব কথা কিন্তু আমি দেশের জন্য বলি, জনগণের জন্য বলি, বাংলাদেশের জন্য বলি, সত্য সুন্দরের জন্য বলি। কোথাও যদি উল্টাপাল্টা কিছু দেখে থাকেন আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, সেক্ষেত্রে হয়তো ক্লারিফাই করতে পারবো যে আমি কী বলতে চেয়েছি। বাট কথাটা হচ্ছে সত্য সুন্দরের জন্য কথা বলে, বাংলাদেশের জন্য কথা বলে, এবং সেই কথা বলাটা কন্টিনিউ হবে যতদিন পর্যন্ত না আপনারা কেউ বাধা দেন। কেউ না, কেউ তো আমি কাউকে পাত্তা দিই না, আমি যাকে পাত্তা দিই সেটা হচ্ছে মেজরিটিকে পাত্তা দিই। যদি একশো জনের মধ্যে পঞ্চাশ জন যদি বলেন যে না, এই লোক খারাপ কথা বলছে, এই লোকের এই কথাগুলো বলা উচিত না, এই লোক অযোগ্য মানুষ, সেক্ষেত্রে তো আমার আর কিছু বলার থাকবে না। কিন্তু কোথাকার কোন গরু ছাগল কিছু একটা বললো, সেটা আমার কিচ্ছু যায় আসে না। I don't care. Care করলে কি আর জীবন চলে? কেয়ার করলে কি আমি এই জায়গায় আসতে পারতাম? কেয়ার করলে কি অর্জন এত কিছু থাকতো? মহাজনিতা মহাজনের মতো কিছু তো করিনি। ভালো থাকবেন, ধন্যবাদ।